হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি অনেক খুশি, আপনাদের ভালোবাসা পেয়ে আসলে আমি অনেক কৃতজ্ঞ। আমি নিজেও জানি না আসলে আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা এরকম ভালোবাসবেন। যাই হোক, একটু দেরি হলেও কিন্তু যতটুকু আপনারা সাহায্য করছেন, যতটুকু আমাকে সহযোগিতা করছেন, আমি আপনাদের কাছে চিরঋণী। ও আশা করতেছি সামনের দিক দিয়ে যেন আপনাদের দোয়ায় আমি যেন এগিয়ে যেতে পারি, সেটার জন্য সবাই আমাকে সাপোর্ট করবেন, যেন আপনাদের সব সময় বিজনেসের ভালো পরামর্শ দিতে পারি, কিভাবে কি করলে অল্প বয়সের মধ্যে আপনারা কি ব্যবসা করবেন না করবেন। কারণ অল্প বয়সের মধ্যে সব সময় ভালো ব্যবসা করা যায় না, কারণ অল্প বয়সের মধ্যে টাকা পয়সা কম থাকে, সেটার জন্য। তো আচ্ছা, সেটা কথা না, কিন্তু আমি আজকে অনেক খুশি, কারণ আপনারা যে আমাকে যতটুকু ভালোবাসছেন তার চেয়ে আমি আজকে আসলে খুশি। কীভাবে বলতে, কি বলবো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, সেটার জন্য আসলে বলতে অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু ভিডিও লম্বা হওয়ার কারণে অনেক কিছু বলতে পারি না। কারণ অনেকে মানে ভিডিও লম্বা হয়ে গেলে বেশি এত কথা কি বলি সেটা জিজ্ঞেস করে, কমেন্ট বক্সের মধ্যে জানায়, সেটার জন্য তো ভিডিও বেশি লম্বা করি না। তো আপনাদের দোয়ায় ভালোবাসায় আজকে আমার চ্যানেলের মধ্যে 2000-এর উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে, প্রায় 2000 সাবস্ক্রাইব বলতে মানে এটা 2000 পরিবার আমার। তো 2000 পরিবার, আমি ছোটো থেকে আসলে আমি বিশ্বাসও করি নাই, মানে আমার এই চ্যানেলের মধ্যে এরকম, আমি বিশ্বাসও করি নাই আসলে আমার এই চ্যানেলের মধ্যে 2000 সাবস্ক্রাইব হবে, আপনারা আমাকে এত ভালোবাসবেন। যাই হোক না কেন, আমি প্রথমে শুরু করেছিলাম প্রায় মাত্র আমি জিরো সাবস্ক্রাইব থেকে শুরু করেছিলাম। জিরো সাবস্ক্রাইব থেকে আজকে আমার প্রায় 2000-এর উপরে সাবস্ক্রাইব হয়ে গেছে আমার এই চ্যানেলের মধ্যে, জান্নাত পোলট্রি চ্যানেলের মধ্যে। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় তো আশা করি সামনের দিক দিয়ে যেন এগিয়ে যেতে পারে, সেটার জন্য সবাই দোয়া করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন সবসময়, যেন আপনাদের ভালোবাসা যেগুলো পাইছি যেন আরও সবার থেকে পাই, সেটার জন্য। তো আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ ঋণী। তো আপনারা আমার চ্যানেলের মধ্যে যে মুরগির খামারের ভিডিওগুলো দেখতে পারেন, সেটা হচ্ছে আমার সব কিছু নিজের ভিডিও, আমার এই মুরগির খামারের ভিডিও দেখতে পারেন সবসময়। তো আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় মুরগির যেসব আদান প্রদান কাজগুলো থাকে, যে রোগ ব্যাধি, মানে যেসব মুরগির মধ্যে যেসব বিষয়গুলো থাকে, আমি সবসময় এগুলো তুলে ধরার জন্য চেষ্টা করি আপনাদের সামনে। কেননা আমি চাই আমার দেখাদেখি যেন অন্য আরেকজনে কী করে ব্যবসা বাণিজ্য করতে পারে, সেটার জন্য। তো ব্যবসা বাণিজ্য করলে আসলে মানুষে অনেক কিছু ভাবে, আবার অনেক কিছু ভালো মনে করে, সেটার জন্য। তো নিজের নিজের বিজনেস হচ্ছে নিজের জন্য অনেক বড় কিছু, সেটা ছোটো হোক বা বড় হোক। আমি চাই প্রত্যেকটা মানুষ বিজনেসের মধ্যে আসুক, ব্যবসা করুক, নিজের একটা কোনো কিছু করার জন্য চেষ্টা করুক। সেটার মধ্যে আসলে স্বাধীনতা আছে, কিন্তু লস আছে, লস নাই যে সেটাও কথা না। তো লস তো অবশ্যই থাকবে, প্রত্যেকটা ব্যবসার মধ্যে লস থাকবে, সেটা চিন্তা করে কিন্তু ব্যবসা করা যায় না। এটা ছোট হোক বড় হোক, প্রত্যেকটা ব্যবসার মধ্যে লস থাকবে।
তো আপনাদের ভালোবাসায় পেয়ে আমি আসলে আজকে অনেক মুগ্ধ। তো আমি বিদেশে এসেও আমি কিন্তু এখানে আপনাদের ভালোবাসা পাচ্ছি, সেটার জন্য আমি লাখ লাখ শুকরিয়া আল্লাহর দরবারে। তো সবাই আমাকে ভালোবেসে যাবেন, যেন আমি আরও উৎসাহিত পাই ভিডিও করার জন্য। তো আমি আরও অনেক সুন্দর সুন্দর যেন আপনাদের মুরগির যে সব ভিডিওগুলো আছে, আমার যে যে সমস্যাগুলো মুরগিগুলো দেখা যায়, যেন আমি এখান থেকে গিয়ে বাড়ির মধ্যে যে বিজনেসটা করার জন্য চেষ্টা করতেছি সেটা যেন সফলতাভাবে করতে পারি, সেটার জন্য দোয়া করবেন। আসলে আমি তো আপনাদের সাথে সবসময় আমার পার্সোনালিটির যেসব বিষয়গুলো আছে আমি আপনাদের সামনে তুলে ধরি, কারণ আমি মনে করি আপনারা আমার বন্ধু, নিজের ফ্রেন্ড হিসেবে আমি আপনাদেরকে সব সময় এটা বলে থাকি, মানে আমার যেসব মনের মধ্যে যেসব কথাগুলো আসে শেয়ার করি আপনাদের সামনে। শেয়ার করলে কি লাগে, আসলে একটা মনটা হালকা লাগে, সেটার জন্য। তো আমি আজকে অনেক খুশি, খুশির কারণে মানে থাকতে পারতেছি না, সেটার জন্য আমি আপনাদেরকে বলতেছি। তো আমার 2000 সাবস্ক্রাইবার আমার চ্যানেলের মধ্যে, জান্নাত পোলট্রি চ্যানেলের মধ্যে, আজকে ইউটিউব চ্যানেলের মধ্যে আমি 2000 সদস্য পরিবারের মধ্যে আজকে আমি কাজ করতেছি। তো এটা লাখ লাখ শুকরিয়া। তো আশা করি সবাই সব সময় ভালো করে দেখবেন ভিডিওগুলো, যেন কোনো কিছু সমস্যা হলে আমাকে সমস্যা না কমেন্ট বক্সের মধ্যে বলবেন, আমি সে সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করার জন্য চেষ্টা করব। তো সবসময় আমাকে এইভাবে করে সাপোর্ট করে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কোনো কিছু জানা থাকলে সবসময় কমেন্ট বক্সের মধ্যে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব যতত সময়ের মধ্যে, আমি কাজের ফাঁকা হলে আপনাদেরকে সময় দেওয়ার জন্য সবসময় চেষ্টা করি, কিন্তু কিছুদিন আগে আমি ভিডিও দিতে পারি না, প্রায় আমি বিদেশে আসার পর থেকে আমি অনেক টেনশনে ছিলাম, সেটার জন্য ভিডিও দেওয়া হয় নাই, অনেক টেনশনের মধ্যে। তো যাই হোক না কেন, এবার থেকে রেগুলারলি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, তো দেখার জন্য চেষ্টা করবেন আপনারা সবাই। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।